আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রবাস জীবনের ছুটি মানে বন্ধু বান্ধব নিয়ে ঘোরা, আড্ডার মাধ্যমে ছুটির সামান্য সময়টুকু এনজয় করা। ঠিক তেমনি আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে আমি আজ চলে আসলাম শরীয়তপুর মাদারীপুর হাইওয়ে রোডের পাশে মটের হাট বাজারের ভুনা খিচুড়ি ও গরুর পায়া খেতে। ইতিমধ্যে আমাদের খাবার টেবিলে দেওয়া হয়েছে। আমরা একে একে সবাই খাবার সামনে নিয়ে ক্ষুধার্ত বাঘের মতো মধ্যরাতে অপেক্ষা করছি। যাই হোক, খাবার সামনে নিয়ে অপেক্ষা করতে হয় না, শুভ কাজে দেরি করতে নেই। তাই সবাই বিসমিল্লাহ বলে যার যার খাবার শুরু করলাম। গরম ভুনা খিচুড়ির সঙ্গে গরুর পায়া সত্যি অসাধারণ। গরুর হাড়ের সঙ্গে অলরেডি যুদ্ধ শুরু হয়ে গেছে। আমরা এভাবে খাবার খাচ্ছি, মনে হচ্ছে কতদিন যেন অভুক্ত ও অনাহারে ছিলাম। আর এভাবে খাওয়ার কারণ হলো খাবারের স্বাদ। আসলে খাবারের স্বাদ অসাধারণ, টেস্ট অসাধারণ। এদিকে আসলাম মামার হাড় বাড়িয়া বাড়ির দৃশ্যটা সত্যি অসাধারণ ছিল। আসলাম মামা খুব খুশি হাড়ের ক্যালসিয়াম খেতে পেরে। আসলামের ক্যালসিয়াম খাওয়ার দৃশ্য দেখে দেলু মামু পুরাই আফসোসের দিকে তাকিয়ে আছে। শুধু হাড় আর প্লেট ছাড়া বাকি সব কিছুই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কিছুই অবশিষ্ট নেই। এই প্লেট ও হাড়গুলো সাক্ষী দিয়ে আমরা কি পরিমাণ খাবার খেয়েছি। এদিকে রনি মামার খাবার এখনো কমপ্লিট হয় না, মামা হাড় এখনো চাটাচাটি করতেছে। অন্যদিকে আমাদের জাকির মামারও খাবার এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি। জাকির মামার খাবারের জন্য তাড়াতাড়ি দ্রুত শেষ করার জন্য আমরা সবাই যখন প্যারা দিচ্ছি, এদিকে জাকির মামা খুবই উত্তেজিত হয়ে যায়। সবশেষ আমাদের খাবার কমপ্লিট হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি এই হোটেলের স্পেশাল কর্নারে। এই হোটেলের স্পেশাল কর্নার হলো পানের দোকান। সত্তর আইটেমের সত্তর মশলার সত্তর রকমের পান এখানে বিক্রয় করা হয়। তাই এত সুন্দর সুস্বাদু পান খাওয়ার অফার অফার মিস করতে চাচ্ছিলাম না। তাই মামার পান বানানো মুহূর্ত ক্যামেরা বন্দি করেছি। দেখুন মামার মশলাগুলো এবং কি আইটেমে কি সিস্টেমে পান বানাচ্ছে, আপনারা দেখতে থাকুন। তার পান বানানো আইটেমগুলো কত ধরনের মশলা দিচ্ছে, আসলে এগুলোর নাম আমি নিজেও সঠিক জানি না। দীর্ঘ সময় প্রসেসের পর বিভিন্ন আইটেম ও মশলার বানানোর পর মামার পান বানানো কমপ্লিট হয়েছে। ফার্স্ট পান আমার শাকিল মামা খেয়ে রিভিউ দেওয়ার পর আমরাও সবাই একে একে পান খাওয়ার সুযোগ ছাড়িনি। অসাধারণ ভুনা খিচুড়ি ও গরুর পায়া খাওয়ার পর অসাধারণ পান। এরপর চায়ের পালা। চা পান করতে করতে বাহিরের পরিবেশটা একটু ভিডিও করে নিচ্ছে বন্ধুরা।
বাইরের পরিবেশটা সত্যি অসাধারণ ছিল।
এই হোটেলের পূর্ব পাশে এদের ফাস্টফুড আইটেমও আছে।
আলহামদুলিল্লাহ, খাবার দাবার সব কিছু খুব সুন্দরভাবে কমপ্লিট করার পর এবার যাওয়ার পালা।
যেতে যেতে আপনাদের সাথে একটি সতর্কমূলক কথা শেয়ার করতে চাই। যারা আমার মতো বন্ধু বান্ধব নিয়ে বাইক ট্যুর করেন, তারা যখন হাইওয়েতে বাইক রাইডিং করবেন, অবশ্যই এক বাইক থেকে আরেক বাইকের মিনিমাম পঞ্চাশ মিটার দূরত্ব রাখবেন।
কারণ সামনের বাইক যদি কোনো কারণবশত হঠাৎ ব্রেক করে, একটা নির্দিষ্ট গ্যাপ থাকলে, দ্রুত থাকলে পিছনের বাইকটাও সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারবে। আর যদি তাদের ভিতরে গ্যাপটা খুব সামান্য পরিমাণে হয়, তাহলে দেখা যাবে সামনের বাইক হঠাৎ ব্রেক করেছে, পিছনের বাইক এসে ধাক্কা মেরে দিয়েছে, যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে বড় ধরনের। আমাদের এই ট্যুরে আমাদের সাথে সেম একই ঘটনা ঘটেছে। তাই সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। বাইক যখন আপনারা গ্রুপ বাইক রাইডিং করবেন, এক বাইক থেকে মিনিমাম অন্য বাইকের দূরত্ব যেন পঞ্চাশ মিটার হয়, তাহলে এ ধরনের দুর্ঘটনা হাত থেকে বেঁচে যেতে পারবেন।